বিশ্বজুড়ে অস্ত্র তৈরির প্রতিযোগিতা চলছে। কে কার চেয়ে শক্তিশালী অস্ত্র তৈরি করতে পারছে সেটাই হয়ে গেছে গৌরবের ব্যাপার। সবচেয়ে বড় কথা, এই প্রতিযোগিতার কোনো শেষ নেই। মূলত প্রতিপক্ষকে ঘায়েল করে লড়াইয়ে বিজয়ী হওয়ার আকাঙ্ক্ষা থেকেই বিভিন্ন দেশ নতুন নতুন ধরনের অস্ত্র তৈরি করছে। অনেকেরই হয়তো চোখ এড়ায়নি যে পৃথিবীর প্রধান সামরিক শক্তিগুলো ইদানিং ঘন ঘন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালাচ্ছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, এমনকি উত্তর কোরিয়া গত এক মাসের মধ্যে তাদের হাইপারসনিক অর্থাৎ শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুতগতি সম্পন্ন ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে। কিন্তু কেন এমনটা ঘটছে? বিশ্লেষকরা বলছেন, পৃথিবীর ক্ষমতাধর দেশগুলোর মধ্যে সামরিক শক্তিতে শ্রেষ্ঠত্ব অর্জনের প্রতিযোগিতার পর্ব চলছে এখন। এই মুহূর্তে প্রতিযোগিতাটা হচ্ছে ক্ষেপণাস্ত্রের ক্ষেত্রে। এতদিন ধরে বিভিন্ন দেশের হাতে যেসব দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছিল সেগুলো অনেকটা সেকেলে হয়ে যাচ্ছে এবং তার শূন্য স্থান পূরণ করতেই এই প্রতিযোগিতা। তাছাড়া পরাশক্তিগুলোর হাতে এখন যেসব প্রচলিত ক্ষেপণাস্ত্র রয়েছে এগুলো যেভাবে ঠেকাতে হবে তার কৌশল প্রতিপক্ষ দেশগুলো ইতিমধ্যেই বের করে ফেলেছে। তাই চেষ্টা চলছে এমন এক ক্ষেপণাস্ত্র তৈরির যা প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যূহকে ভেদ করতে পারবে। ঠিক এ লক্ষ্য নিয়েই তৈরি হচ্ছে hypersonic missile, যা এত দ্রুতগতির যে আঘাত হানার আগে চিহ্নিত করা বা মাঝপথে তাকে ধ্বংস করে দেয়া বেশ কঠিন। কিন্তু কত দ্রুত ছুটতে পারে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র? হাইপারসনিক শব্দের অর্থ হচ্ছে এমন কিছু যা শব্দের চেয়ে পাঁচ গুণ গতিতে ছুটতে পারে। ঘন্টায় এর গতি ছয় হাজার একশো চুয়াত্তর কিলোমিটার বা তিন হাজার আটশো ছত্রিশ মাইল। এক কথায় এর গতি চূড়ান্ত পর্যায়ের। এর গতিকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়, কারণ এত দ্রুত ছুটে যে শত্রুপক্ষ সতর্ক বা একে ঠেকানোর মতো সময় পায় না। বেশিরভাগ ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্রের গতি অবশ্য এমনই। তারপরও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আলাদা কেন? এর অন্যতম কারণ, বায়ুমণ্ডলে উঁচু স্তরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রায় নিঃশব্দে ও অবিরত ছুটতে থাকে এবং এটা অত্যন্ত কৌশলী। ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র হল অনেকটা বল ছুঁড়ে মারার মতো, কারণ এটি একবার ছোড়ার পর এর গতিপথ নিয়ন্ত্রণের তেমন কোনো উপায় থাকে না। কিন্তু এক্ষেত্রে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এগিয়ে, ছোড়ার পরও এর গতিপথ নিয়ন্ত্রণ করা যায়। এই নতুন ক্ষেপণাস্ত্র দুই ধরনের। প্রথমটি হাইপারসনিক গ্লাইড ভেহিকেলস। এটি পৃথিবী পৃষ্ঠের বায়ুমণ্ডল ছেড়ে চলে যায় এবং তারপর পৃথিবী পৃষ্ঠে ফিরে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। মাঝখানের সময় এটি নিরুদ্দেশ হয়ে যায়। এটি অগভীর স্থানে উঁচু স্তর ও এলোমেলো বক্ররেখায় ছোটে, কারণ শত্রুপক্ষ যেন এর অবস্থান শনাক্ত করতে না পারে। মূলত শত্রুপক্ষের রাডারকে ফাঁকি দিয়ে তাদের বোকা বানিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করাই এটির উদ্দেশ্য। দ্বিতীয়টি Hypersonic cruise missile.
Hypersonic cruise missiles. Empty threat or Emperor Putin?
আগেরটির মতো এর গতি অত বেশি নয়, তারপরও এটি অনেক গতিতে ছুটতে পারে। মূলত নকশা করা হয়েছে নিচু স্তর দিয়ে ছোটার জন্য। এ ধরনের ক্ষেপণাস্ত্র শত্রুপক্ষকে অবাক করে লক্ষ্যবস্তুতে আঘাত করে এবং প্রতিহত করার তেমন সময়ও দেয় না। ক্ষেপণাস্ত্রের মাথায় বোমা বা বিস্ফোরক বসানো থাকে, যাকে বলা হয় ওয়ারহেড।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মাথায় ওয়ারহেড হিসেবে পারমাণবিক বোমা বসানোর সুযোগ রয়েছে। ফলে এটা হতে পারে আধুনিক যুগের যুদ্ধের এক মারাত্মক অস্ত্র। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হতে যাচ্ছে আন্তঃমহাদেশীয় যুদ্ধের এক মোড় বদলকারী সংযোজন বা next big thing. New York টাইমসে এক বিশ্লেষণী প্রতিবেদনে উইলিয়াম ব্রড লিখেছেন, এর কারণ হল এই মিসাইলগুলো প্রতি সেকেন্ডে পাঁচ মাইল পর্যন্ত গতিতে ছুটতে পারে, উপগ্রহগুলো থেকে আসা সতর্ক সংকেতকে বোকা বানাতে পারবে, একে মাঝপথে বাধা দেওয়ার মতো প্রতিপক্ষের কোনো যন্ত্র বা ক্ষেপণাস্ত্রকেও ফাঁকি দিতে পারবে। তাই আকস্মিক আক্রমণের জন্য এগুলো খুবই উপযোগী। কোন দেশ এগিয়ে এই হাইপারসনিক মিসাইল তৈরিতে? জুলাই মাসে রাশিয়া প্রথমবারের মতো সাবমেরিন থেকে জিরকন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে। প্রেসিডেন্ট পুতিন তখন বলেছিলেন যে এটি নতুন প্রজন্মের মিসাইল সিস্টেম। অন্যদিকে যুক্তরাষ্ট্র সেপ্টেম্বর মাসে যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করেছে তা ছিল একটু ভিন্ন ধরনের। এটি ছিল এয়ার ব্রিদিং হাইপারসনিক ওয়েপন, যা উৎক্ষেপণের পর ইঞ্জিন চালিত ক্রুজ মিসাইলের মতোই বায়ুমণ্ডলের মধ্য দিয়ে উড়ে গিয়ে তার লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। গত কিছুদিন আগে যুক্তরাষ্ট্র বিমান বাহিনী বিষয়ক মন্ত্রী ফ্রাঙ্ক কেন্ডাল বলেছিলেন, চীন এক নতুন অস্ত্র তৈরি করছে যা মহাশূন্য থেকে সারা বিশ্বে আঘাত হানতে পারবে এবং সেক্ষেত্রে বিপুল অগ্রগতি অর্জন করেছে। তবে এসব চ্যালেঞ্জ সত্ত্বেও সফলভাবে কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ব্যবহারের মানে হল বিশ্বের প্রথম দেশ হিসেবে রাশিয়া যুদ্ধে এ ধরনের অস্ত্র ব্যবহার করেছে। এরপরও প্রশ্ন থেকেই যায়, ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ব্যর্থ হওয়ার ঝুঁকি থাকা সত্ত্বেও কেন এসব ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে? সর্বশেষ বলা যায়, যে কোনো ধরনের সামরিক সংঘাত বা যুদ্ধে নতুন নতুন অস্ত্র পরীক্ষার একটি ক্ষেত্র হয়ে উঠেছে।